Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে ফেসবুক পেজের কাস্টম ইউআরএল সেটআপ করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এখন সরাসরি আমি আমার ফেসবুক পেজে লগ ইন করব। করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পরে সি অল প্রোফাইল, এখানে যদি প্রেস করি তাহলে আমার যতগুলো পেজ আছে সবগুলো এখানে শো করবে। তো আমি যে পেজটার ইউআরএল সেটআপ করব সেই পেজ সিলেক্ট করব। আমি করব Sowdagor ডিজিটাল টেকনোলজি, আমার এই পেজে ইউআরএল সেটআপ করব, তাই এই পেজের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পরে লোডিং হয়ে এই পেজটা আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখন আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন Sowdagor ডিজিটাল টেকনোলজি, আমরা এই পেজের উপরে এখানে প্রেস করব। প্রেস করার সাথে সাথে আমরা পেজের ভিতরে প্রবেশ করলাম। এখন আমি এখান থেকে আমার ইউআরএল সেটআপ করব। সেটআপ করার জন্য এই যে বাম পাশে যে মেনুবার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এই সেটিং অপশনের উপরে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করলো। এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেজ সেটআপ, এই যে একটা পতাকার আইকন, এখানে লেখা আছে পেজ সেটআপ, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস আমাদের সামনে শো আপ করলো। প্রথমেই দেখতে পাচ্ছেন আমার পেজের নাম Sowdagor ডিজিটাল টেকনোলজি। এরপর দেখতে পাচ্ছেন নেম। আমি যদি এই নেম অপশনের এই ডান পাশে এই আইকনে প্রেস করি সেক্ষেত্রে আমরা এই অপশনে চলে আসব। প্রথমেই দেখতে পাচ্ছেন নেম Sowdagor ডিজিটাল টেকনোলজি, অর্থাৎ এটা হচ্ছে আমার পেজের নাম, ফেসবুক পেজের নাম। এরপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এই যে এডিট অপশন, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এই যে ইউজার নেম একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনি যে নাম লিখতে চাচ্ছেন সেটা লিখে দিতে হবে। অবশ্যই লেটারগুলো ছোট হাতের অক্ষর হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি Sowdagor ডিজিটাল টেকনোলজি এখানে লিখে দিয়েছি। আপনি যদি অন্য কোনো নাম লিখতে চান সেক্ষেত্রে এখানে লিখতে হবে। লেখার পরে এখানে এটা শো আপ করবে। বন্ধুরা, আমি আমার ফেসবুক পেজের নাম অলরেডি সেট আপ করে রেখেছি, তাই এখানে এই বক্সের ভিতরে লেখা শো আপ করেছে। আপনার ক্ষেত্রে এই বক্স ব্ল্যাঙ্ক দেখাবে, অর্থাৎ এটা শূন্য থাকবে, কোনো কিছু এখানে থাকবে না। আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা এখানে ছোট হাতের অক্ষরে লিখে দেবেন। লেখার পরে এই যে সেভ চেঞ্জ, এখানে প্রেস করলেই আপনি এটা সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক পেজের ইউজার নেম সেট আপ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।